আজকে যে রাজা ছিলা, কাল সে যে ভিক্ষা চায়। বলছে ছাল আর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে ঘর পাঠাবো। আরে আমাকে প্যাকেট করতে পারোনি, how how করে কাঁদছে, চিরদিন কাহারও সমান নাহি যায়। আমি 30শে ডিসেম্বর গেছিলাম 2023 বসিরহাটে, বলেছিলাম শাহজাহান সাবধান, সাবধান তো হয়নি। উল্টে 1 জানুয়ারি 2024 বলছে ওই মেদিনীপুরের ছোড়া আমাকে বলছে ছাল আর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে ঘর পাঠাবো। আরে আমাকে প্যাকেট করতে পারোনি, গতকাল টিভিতে দেখেছেন how how করে কাঁদছে, চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিলা, কাল সে যে ভিক্ষা চায়। তাহলে এদের সবার অবস্থা শাহজাহানের মতোই হবে। অপেক্ষা করতে থাকুন। আপনারা মায়েরা বলবেন এই চোর তৃণমূলকে সরাতে হবে, সন্দেশখালীর বদলা হবে না? হবে তো। পিঠা খাওয়া যদি চিরদিনের মতো শাহজাহান সহ তৃণমূলের বন্ধ করতে হয়, মাঝরাতে পিঠা খাওয়া, রাত্রি 12টায় পিঠা খাওয়া। মায়েদের কথাগুলো শুনেছেন? রেখাদের কথা, পদ্মার কথা শুনেছেন? টিভি দেখেন তো, মোবাইল ফোনে দেখেন তো, চোখ থেকে জল বেরোয় না? বদলা নেবেন না? বিশা মে নেবেন না? জয় ভবানী, জয় শিবাজি, জয় ভবানী, জয় শিবাজি। বদলা নিতে হবে, 20শে মে বদলা নিতে হবে। অরুণদা জিতবে, কেউ রুখতে পারবে না। গতবারে ভোট হয়নি 19-এ, আমরা 5 লাখ, ওরা 7 লাখ, 1 লাখ ডিফারেন্স ছিল, ভোট হয়নি। 20% বুথে এজেন্ট ছিল, এবার তো 90% বুথে এজেন্ট থাকবে। পারবেন না লড়তে? শ্যামপুর লিড দেবে তো? অঙ্ক আমরা মেলাবো। বাগনান কি হবে বুঝে নেব, উদয়নারায়ণপুর কি হবে আমরা বুঝবো, উলুবেড়িয়া কি হবে আমরা বুঝবো। শ্যামপুরে লিড দিতে হবে, লিড দিন। এমন আসন নরেন্দ্র মোদীজিকে জেতান যাতে এই সরকারটা তাড়াতাড়ি বিদায় নেয়, এখানে ডবল ইঞ্জিন সরকার হয়, হিংসা বন্ধ হয়, রাজনীতি বন্ধ হয়, প্রতি বছর এসএসসির পরীক্ষা মেধা অনুযায়ী চাকরি হয়, সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পায়, মায়েরা 3000 টাকার অন্নপূর্ণা ভান্ডার পায়, দিব্যাঙ্গ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা 1000-এর বদলে 3000 টাকা হয় এবং শিল্প আসে, কৃষক বাঁচে। আমাদের সরকার আছে ছত্তিশগড়ে, আমরা 3100 টাকা কুইন্টাল ধান দিই।
খোঁজ নেন আপনারা। বিজেপিকে আনতে হবে, বিজেপিকে আনতে হবে, কেন্দ্রীয় সরকারের সাহায্য নিয়ে নতুন করে এগোতে হবে। আমি আরো কয়েকবার আসবো, বড় নেতারাও আসবেন, জাতীয় নেতারাও আসবেন, বড় বড় সভা হাওড়া উলুবেড়িয়া জুড়ে হবে। আপনারা কেউ চান না দেশটা ইউক্রেন হোক, কেউ চান নাকি? চান না তো? ইউক্রেন আফগানিস্তান হোক চান না তো? মোদিজির হাতে দেশ সুরক্ষিত। মোট আসন 543, বিজেপি লড়ছে 543। অলরেডি গুজরাটে সুরাটে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় একজন এমপি জিতে গেছে, খাতা আমরা খুলে দিয়েছি। ইসবার 400 পার, এইবার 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 400 পার করাতে হবে। আর 400-র মধ্যে যেন উলবেড়িয়াটা থাকে। ওপারটা আমি দেখে নেব। মেদিনীপুরে 5টাই জিতবে, ঝাড়গ্রামও জিতবে, মেদিনীপুরও জিতবে, ঘাটালও জিতবে। যত পাগলু ড্যান্স করুক দেবের কিছু হবে না। দেব মাল নিয়েছে, এনামুলের ভাই পিন্টুর কাছ থেকে গরু পাচারে 65 লক্ষ টাকা নিয়েছে, চারবার রগড়েছে ইডি সিবিআই। ওখানে হিরণ জিতবে, আপনাদেরই ছেলে, উলবেড়িয়ার ছেলে। এদিকে জিতবে ভগবান, বেকারদের ভগবান, চাকরি চোর চুরি ধরেছেন অভিজিৎ গাঙ্গুলি মহোদয়। আর কাঁথি তো আছে, আপনারা তো জানেন, কাঁথি নিয়ে কারো চিন্তা নেই। ওপাশের 5 আর এপারের উলুবেড়িয়া, আমরা একসঙ্গে সব দিল্লি পাঠিয়ে দেবো, এদের সব মোদিজির কাছে পাঠিয়ে দেবো। মোদিজিকে প্রধানমন্ত্রী চান তো? এই তৃণমূল হলো গরুর গাড়ির হেডলাইট, এরা 45টায় লড়ছে, 5টাও পাবে না। এদের দিল্লিতে কি? এই সাজদা বিবি, সাবদা ভাবি, এই সাজদা ভাবি দিল্লিতে গিয়ে কোনোদিন বক্তৃতা করেছে? একদিনও? একটা প্রশ্ন উত্তর, নদী ভাঙন নিয়ে, কৃষকদের নিয়ে, শিল্প নিয়ে, আপনাদের জন্য, পরিযায়ী শ্রমিকদের জন্য, শ্যামপুরে রেল আসুক, গাদিয়াড়া টুরিস্ট স্পটটাকে সাজানো হোক, কোনোদিন বলেছে? একটা দিন টিভি খুলে দেখেছেন ভাবির কোনো বক্তৃতা? তাই এইরকম সাইলেন্ট এমপি কেন পাঠাবেন? ভোকাল এমপি পাঠান না, অরুণদার মতো ভোকাল এমপি পাঠান, আর শাসক দলের এমপিকে পাঠান। মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছে সবাই জেনে গেছেন তো, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই তো? তাহলে ছাড়বেন কেন এই সিটটা? এই সিটটাও পদ্মফুল জেতান।
মোদিজিকে হৃদ মাজারে রাখতে হবে। তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দিলে সোনার গৌড়। তাহলে মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী আর উলুবেড়িয়াতে ইতিহাস তৈরি করে পদ্ম ফুল ফুটাতে হবে। কথা দিয়ে গেলাম, লোকসভা নির্বাচনের পরে, বিধানসভার পরে যত গুন্ডামি করেছে, বিজেপি সরকার এলে কেস রিওপেন হবে। আনিসের কেস রিওপেন করব। মিঠুকে মেরে হাত পা ভেঙে দিয়েছিল, রিওপেন করব। আমতার বাইনানের মূক বধির মহিলাকে রেপ করেছিল, সিবিআই তদন্ত চলছে। নুপুর শর্মার মন্তব্য নিয়ে মনসাতলার পার্টি অফিস পুড়িয়েছিল, ভুলে গেছেন নাকি? ভুলেননি তো? বদলা হবে, 20শে মে বদলা হবে। তাহলে এখানেই শেষ করলাম, 8টা বাজে, বাড়ি ফিরতে হবে। মানে আপনাদের, আমাকে না, আমি সারা রাত্রি থাকার লোক। চিন্তা করবেন না, সবাই খুব ভালো থাকবেন। ভারত মাতা কি জয়, শ্রীরাম। জোর সে বলো সবাই মিলে, জয় শ্রীরাম।